আমি আগেও যা বললাম, আমার সত্যি এই মুহূর্তে কিছু বলার নেই। কি ঘটলো, কেন ঘটলো, এইগুলোর কোনো উত্তর আমার কাছে তো নেই, আপনাদের কাছে আছে কি না আমি জানি না। আমাদের এখন যেটা ইম্পর্টেন্ট কাজ, আমরা ইমার্জেন্সিটা অলরেডি ট্রমা কেয়ারের ইমার্জেন্সিতে শুরু করেছি। আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাইছি যে আরজিকরে ইমার্জেন্সি সার্ভিসেস কিন্তু চলছে। এইটা নয় যে ইমার্জেন্সি ভাঙচুর হয়ে গেছে বলে ইমার্জেন্সি বন্ধ। এই বার্তাটুকু অন্তত যদি সাধারণ মানুষ পান যে যদি কেউ অসুস্থ মুমূর্ষু থাকেন, আরজিকরে কিন্তু রুগীর পরিষেবা আগেও চলেছে, কালকেও অলমোস্ট নর্মাল বলছি, এই জন্যে নিয়ার নর্মাল কথাটা ব্যবহার করছি, কারণ লোক না জানতে পেরে তুলনামূলকভাবে কম আসছেন, মানে এখানে ঢুকতে গেলেও তারা ভাবছেন যে এখানে ঢুকবেন কিনা, কিন্তু যদি কেউ এসেছেন তারা কিন্তু পরিষেবা পেয়েছেন। কালকে আমাদের সেন্ট্রাল ল্যাবেও প্রচুর টেস্ট হয়েছে, প্রত্যেকটা বিভাগীয় প্রধান প্রত্যেকজন তারা আমরা সবাই একসাথে হয়েই এই কঠোর পরিস্থিতি, এই পরিস্থিতি আমরা আগে কোনোদিন দেখিনি এবং আপনারা যারা সাংবাদিকতা করছেন তারাও বোধহয় এই পরিস্থিতি কোনোদিন দেখেননি। এবার কেন কি বৃত্তান্ত এর উত্তর তো আমি দেওয়ার জায়গায় নেই, আমাদের কাজটা আমাকে করতে হবে। এবং কালকে নার্সিংয়ে যারা ছিলেন বা যারা যারা ছিলেন প্রত্যেকেই ভীষণ শক, ভীষণ ট্রমাটাইজ। আমি এখন প্রত্যেকের সাথে কথা বলবো। 10টার টাইম দিয়েছিলেন, আজকে যে কোনো মুহূর্তে CBI এর লোক এসে পড়বেন। তার আগে আমার ভীষণ জরুরি যে আমি সব স্টুডেন্টসদের সাথে, আমার ফ্যাকাল্টিদের সাথে, নার্সিং সবার সাথে অন্তত কথা বলে তাদের যে একসাথে থাকা বা তাদের মধ্যে যে একটা ভীষণ ভীতি জন্মেছে সেটাকে যতটুকুনি তাদেরকে আমি কিভাবে শান্ত করব জানি না, কিন্তু আমরা আশা রাখি প্রশাসন আছে, প্রশাসন বলতে আমাদের স্বাস্থ্য দফতরেরও প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, মাথার ওপরে আমাদের গভর্নমেন্ট আছে, ম্যাডাম আছেন, একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে এবং সুস্থ স্বাভাবিক পরিস্থিতি নিশ্চয়ই ফিরবে।
পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে ম্যাডাম।
আমরা তো এই ভূমিকা নিয়ে আমার কোনো কমেন্ট করার জায়গায় আমি নেই, কারণ আমি ফোন করেছিলাম, সিপি স্যার নিজে এসছিলেন, ডিসি নর্থ এসছিলেন, ওসি টালা এসছিলেন, এবং ওই পরিস্থিতিতে মানে ওরা কিভাবে হ্যান্ডেল করবেন, কিভাবে কি করবেন সেই নিয়ে ক্রিটিসিজম করার জায়গায় বা মন্তব্য করার জায়গায় আমি নেই।
ম্যাম, মব যেভাবে ঢুকে পড়েছিল স্পট চিহ্নিত করে করে, বয়েজ হোস্টেল, এমার্জেন্সি, সেটাতে কোথাও কি আপনাদের মনে হচ্ছে পরিকল্পনা, কোথাও মনে হয়েছে মব যেভাবে গেছে ঢুকেছে তারা সব জানে হাসপাতালের কোথায় কি
আমি এই ধরনের স্পেকুলেশন কোনোদিন করি না, আজও করতে পারছি না, আমার সেই ক্ষমতা নেই।
ক্ষয়ক্ষতি কি কি হয়েছে ইনিশিয়ালি যা জেনেছে?
ক্ষয়ক্ষতি যা হয়েছে আপনারা যা দেখাচ্ছেন সেগুলোই ক্ষয়ক্ষতি হয়েছে, এবার ইনভেন্টারি লিস্ট তৈরি হয়েছে, ক্ষয়ক্ষতি তো দেখাই যাচ্ছে, আপনারা তো দেখিয়েছেন সবাইকে।
এমার্জেন্সি ফ্লোর ছাড়া আর কোনো ফ্লোর ক্ষতিগ্রস্ত?
আমি এই মুহূর্তে কোনো কমেন্ট করছি না, আমরা ইনভেন্টারি লিস্ট করে দেব।
হয়েছে বলে একটা খবর আসছে।
সেটা আপনারা দেখেছেন কি? সেটা আমরা এখন এই ব্যাপারে কোনো কথা বলছি না।
আমরা শুনলাম আরজি করের অধ্যক্ষ সুহৃতা পাল, তিনি বললেন যে যা হয়েছে ক্ষতি হয়েছে সে কথা বললেন, যা ক্ষতি হয়েছে তা নিয়ে বা সার্বিকভাবে নিরাপত্তা নিয়ে কোনো মন্তব্য করার জায়গায় তিনি নেই। তিনি বলছেন হসপিটালের সুপার রয়েছেন, অন্যান্য প্রশাসনিক ব্যক্তিরা রয়েছেন। ঘটনা যখন ঘটেছে সেই সময় পুলিশ কমিশনার নিজে এসেছিলেন পুলিশ কমিশনার, এবং যা হয়েছে সেই বারবার তিনি যেটা বলছেন যে আমি সেই জায়গায় নেই যে এই নিয়ে মন্তব্য করব, তিনি বারবার এই কথাই বলছেন। তাকে বিভিন্ন প্রশ্ন যখন করা হচ্ছে পুলিশের সক্রিয়তা নিয়ে, আদৌ পুলিশ কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেছিল কিনা সেই নিয়ে, তখনও সুহৃতা পাল বলছেন যে তিনি এরকম কোনো জায়গায় নেই যে তিনি মন্তব্য করবেন। যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে এই যে এত ক্ষতি হয়ে গিয়েছে সেই ক্ষতি সম্পর্কে কিছু বলবেন কি, তখনও তিনি বলছেন আপনারা দেখেছেন যে কি হয়েছে, কতটা ক্ষতি হয়েছে, সবটাই ক্যামেরায় ধরা আছে, এর বেশি কিছু বলা আমার পক্ষে সম্ভব নয়। সুহৃতা পাল আরজি করের অধ্যক্ষ হয়েও যেটা বলতে পারছেন না সেটা ক্যামেরায় তুলে ধরেছেন। এমার্জেন্সি বিভাগে কি কি ঘটেছে, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, কিভাবে তছনছ করা হয়েছে সেই ছবি তুলে ধরেছেন সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ। দেখুন।
এর পরে হয়তো আর দেখা যাবে না, এরপরে হয়তো রাজ্য সরকার এটাও বলবে যে ইমার্জেন্সিতে কিছু হয়নি। এটা সাক্ষী, সাক্ষী গোপালের মতন আজ সাক্ষী রেখে দিচ্ছি গোটা বাংলার এবং দেশের মানুষকে। দেখো, এটা হচ্ছে আরজিকর মেডিকেল কলেজের ইমার্জেন্সির গেট, তছনছ করে দিয়েছে। দেখো এই মুহূর্তে এটা টিকিটিং সেন্টার, এবং বারবার যে ছবিগুলো আমরা দেখাচ্ছি, দেখো বাইকও এই মুহূর্তে বাইকও অবশিষ্ট রাখা হয়নি। প্রত্যেকটা যেখানে যেখানে পারা গেছে সেখানে সেখানে হল্টার মনিটর থেকে শুরু করে সব সব ভাঙচুর করা হয়েছে। এবং দেখো এই মুহূর্তে ঘরটা আরেকবার দেখাবো। এরা কারা সমাদৃতা? যারা দেশের, এগুলো তোমার টাকায় কেনা সমাদৃতা। এই স্যালাইন, এই ইমার্জেন্সির সমস্ত প্রোডাক্ট, এই যে সমস্ত পিঙ্ক জেলকো, ইয়েলো জেলকো, গ্রিন জেলকো, এই সমস্ত কিছু দেখো। তার থেকেও বড় কথা, এই যে প্রমাণ লোপাটের কথা বলা হচ্ছে, সমস্ত কাগজপত্র প্রমাণ সব সব লোপাট করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমি রেফ্রিজারেটরটা দেখানোর জন্য বলবো, এগুলো আমাদের টাকায় কেনা সমাদৃতা। প্রমাণ লোপাট করবার জন্য প্রথমে দেওয়াল ভাঙা হলো, প্রথমে রং করে দেওয়ার চেষ্টা হলো, এখন গোটা আরজিকর হাসপাতালটাকে ভাঙচুর করা হয়েছে। আমি এইচসিসি ওয়ার্ডে একবার যাওয়ার চেষ্টা করব, এবং সেই এইচসিসি ওয়ার্ডে দেখো এই মুহূর্তে, দাদা আপনারা ছিলেন যখন এইটা হয়েছে? হ্যাঁ, দেখো আমাদের কলকাতা কর্পোরেশন থেকে বলা হয় জল নষ্ট করবেন না, রাজ্য সরকার বলে জল ধরো জল ভরো। দেখো এই মুহূর্তে বন্ধ করার কোনো অপশন নেই, তছনছ করা হয়েছে। ফিরহাদ হাকিম নিশ্চয়ই দেখছেন, ফিরহাদ হাকিম নিশ্চয়ই দেখছেন এই ছবি। ফিরহাদ হাকিম এবং তার যারা সহকর্মীরা তারা নিশ্চয়ই দেখছেন এই মুহূর্তে রিপাবলিক বাংলা একমাত্র চ্যানেল লাগাতার লাইভ। দেখুন এই মুহূর্তে আমি যে ভয়ানক ছবিটা দেখাবো সমাদৃতা, সেই ছবিটা দেখো এই মুহূর্তে। সমাদৃতা একবার আসার জন্য বলবো, দেখো এই ফ্রেমটা দেখো, এটা দিয়ে চারতলায় যাওয়া যায়। এই সেই অভিশপ্ত লিফটগুলোর একটি যেখান দিয়ে চারতলা সেই সেমিনার রুমে যাওয়া যায়। সেমিনার রুম আমরা জানি না সেমিনার রুমে কি অবস্থা, পুলিশ ছিল, পুলিশ আদৌ কাজ করেছে কিনা। দেখো কোটি কোটি টাকা দিয়ে কেনা এইচসিসিইউ ওয়ার্কিং ল্যাবরেটরি, দেখো এই মুহূর্তে ওয়ার্কিং ল্যাবরেটরির অবস্থা, সিসিইউ এইচসিইউ সব ভেঙে দিয়েছে।